সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা কৃষি টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ বাহারুদ্দিন এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার অন্তর্গত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুহাটে। এই হাটটি প্রতি রবিবার বসে থেকে এই মুহূর্তে আমি আছি সাইফুল ভাইয়ের এখানে। উনি কিন্তু আজকে প্রচুর পরিমাণে পালার উপযোগী সার গরু নিয়ে এসেছে। এইগুলো সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে পাশে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম বাহার ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে কয়টি গরু নিয়ে আসছেন?
পনেরোটা ভাই, দুইটা বিক্রি হয়েছে, কাস্টমার নাই তো, যে আপনার করোনার মতো শুরু হয়েছে আর কি বাংলাদেশে, বুঝেন নাই, সব তো হামলা শুরু হয়েছে তো, এলে কাস্টমার নাই, সব বন্ধ, আবার কার্গো দিয়েছে তো, এর জন্য ভাই কাস্টমার যে মাসালা যেই গরুগুলো আনছিলাম একটাও থাকলো না ভাই, বুঝেন নাই, আগের মতো কাস্টমার হইলে আইসি অনেক রিক্সে, বুঝেন নাই, গাড়ি ঘোড়া তো সবই বন্ধ ভাই।
পনেরোটি। বিক্রি কয়টি হয়েছে? আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি জি।
এরপরও আইসি দেখি যদি আলাই দিলে কিসমতে থাকে বেসমো। দুইটা বিক্রি হয়েছে, কাস্টমার আছে কিছু, আরো পাঁচটা গরু এক পাটিয়ে দাম কইছে, আশা আছে ইনশাল্লাহ হইব ইনশাল্লাহ।
তো এই মুহূর্তে যে আমরা অনেক সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এইগুলো এগুলো তো এখনো দাঁত হয় নাই না?
জি না ভাই এখনো দাঁত হয় নাই, হ্যাঁ কিন্তু দামাদামি করবো না, ফিক্স দাম বললে দেবো ভাইয়া।
দাঁতে নাই, এক রেট না?
হ্যাঁ এক রেট, কোনো দামাদামি করে লাভ নাই।
এইটা কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা দাম চাইলে এক লাখ পঞ্চান্ন, কোনো দামাদামি করবো না, একবারে ফিক্স দাম চল্লিশ হলে নিতে পারবো। একচল্লিশ, একচল্লিশ হলে নিতে পারবে এই গরুটা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ধাক্কা দিয়ে নিয়ে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গরুটি কিন্তু অনেক সুন্দর, শিং, কালার, চোট, গলকম্বল সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর। এক লক্ষ চল্লিশ হাজার। জি ভাই,
এই গরুটা ফিক্স দাম নিতে পারবো আটত্রিশ, দুই কম চল্লিশ, দুই কম চল্লিশ।
এক লক্ষ আটত্রিশ। আচ্ছা আচ্ছা, দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনাদের সুবিধার্থে, চুট, কালার, নাভি আর সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর কালো ষাঁড় গরু। এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এই গরুটার দাম চাইলে এক লাখ পঁয়ষট্টি, কোনো দামাদামি নাই, ফিক্স দাম পঁয়তাল্লিশ দাম পড়বো, একবার ফিক্স, একবার ফিক্স দাম
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এরকম কি দেওয়ার সুযোগ আছে?
ভাই, দামাদামি করে লাভ নাই তো ভাই।
দর্শক একটু দেখানোর চেষ্টা করছি, গলকম্বল, চুট, কালার, শিং সব মিলে মাশাআল্লাহ।
দেখেন তো মাশাআল্লাহ দিলে গরু হাইট কি দেখেন তো মাশাআল্লাহ সব দিকে ভাই।
তো তারপর আমরা যে সুন্দর গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা দাম চাইলে এক লাখ পঁয়ষট্টি, একবারে ফিক্স দাম, একবারে ফিক্স, এক পঞ্চাশ হলে নিতে পারবো, একবারে ফিক্স,
এক লক্ষ পঞ্চাশ হাজার। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সবগুলাই গরু কিন্তু হিট কালেকশন, সুন্দর সুন্দর খুঁজে খুঁজে ঘুরে ঘুরে কিন্তু সংগ্রহ করে নিয়ে আসছে কুটি চৌমুহনী হাটে।
কোনো দামাদামি নেই, কোনো দামাদামি নেই
আর তারপরে আমরা যে গরুটি দেখতে পাচ্ছি এটা কি নেপালি গির?
ভাই। নেপালি গির, আবার কে কেউ বলে ইন্দু ব্রাজিল, কিন্তু ভাই কোয়ালিটিটা দেন মাশাআল্লাহ, কান্ডা যেমন শিংডি এমন, মানে অনেক সুন্দর, নাবি কম্বল সব দিকে ভালো আছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যদি একটু শিংগুলা দেখানোর চেষ্টা করি, দর্শক দেখতে পাচ্ছেন
এটা ভাই দাম চাই, দাম চাইলে এক লাখ পঁচাশি, বুঝছেন, দাম চাইলে এক লাখ পঁচাশি, এই গোটা যদি নেয় একবারে ফিক্স রেট এক পঞ্চান্ন দাম পড়বো, একবারে ফিক্স এক এক লক্ষ পঞ্চান্ন দাম এই গোটা।
শিং, কালার, জি এক লক্ষ পঞ্চান্ন হাজার। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এক লক্ষ পঞ্চান্ন হাজারে পেয়ে যাবেন এই গরুটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি কালো সুন্দর একটি ষাঁড় গরু, বড় সিংহের,
এই এই গোটা চাওয়া দাম এক লাখ পঁচাত্তর, বেচা দাম ষাট হাজার, এক ষাট, এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকা। দর্শক এক লক্ষ ষাট হাজার টাকা পেয়ে যাবেন এই সুন্দর কালো ষাঁড় গরুটি। দেখতে পাচ্ছেন গলকম্বল, চুট, শিং, কালার সব মিলে মাশাআল্লাহ। কালো গরু মানে তুফান, যেটা আমি বলে থাকি সবসময়। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর গরু রয়েছে পাশে।
এই গরুটা ভাই দাম চাইলে পঁয়ষট্টি, ফিক্স দাম, একবারে ফিক্স পঁয়তাল্লিশ দাম, পঁয়তাল্লিশ একবারে ফিক্স।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা। তারপরে আমরা যে আরেকটি সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা চুটটা কিন্তু অনেক উঁচা। দর্শক যদি চুটটা দেখানোর চেষ্টা করি, চুট, শিং, কালার, এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা ভাই দাম চাইলে এক লাখ পঁচানব্বই, দাম চাইলে পঁচানব্বই, কোনো দামাদামি করবো না।
জি,
এই গরুটা একবারে ফিক্স রেট, একশো টাকা কমাইলেই তো না, একবারে পঁয়ষট্টি দাম, একবারে ফিক্স রেট পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি। দর্শক দেখতে পাচ্ছেন কালার, চুট, শিং সব মিলে মাশাআল্লাহ এক লক্ষ পঁয়ষট্টি হাজারে পেয়ে যাবেন এক রেট সবগুলো।
এক রেট, এক রেট পঁয়ষট্টি দাম পড়বো
তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর লাল ষাঁড় গরু রয়েছে পাশে। সবগুলা গরুই কিন্তু আজকে হিট কালেকশন এবং প্রতি রবিবার কিন্তু সাইফুল ভাই প্রচুর পরিমাণে এই ধরনের গরু এনে থাকে এবং বিক্রি করে থাকে।
এটা ভাই।
খামারিদের পছন্দের তালিকায় যার নামটি এক নামে সবাই চিনে এবং খুঁজে থাকে, সাইফুল ভাই। সাইফুল ভাই ছাড়া কিন্তু কুটি চৌমুহনী হাটে আসলে এক্সক্লুসিভ কালেকশনের কোনো বিকল্প নেই। তো এরই ধারাবাহিকতায় কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো এনে থাকে এবং প্রচুর পরিমাণে বিক্রি করে থাকে এবং কম দামে দেওয়ার চেষ্টা করে থাকে, নাকি ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই, আমি চাই যে দর্শক পাবলিক আমার থেকে নিয়ে যদি একটা গরু নিয়ে যদি কষ্ট করে পাইলে যদি ভাই দশ টাকা লাভ হয় আমার কাছে অবশ্যই আইব।
জি জি অবশ্যই।
আমি ওইটাই চিন্তা করি যে আমি দশ হাজার লাভ না করে দুই হাজার লাভে দেই, জানি ওরা দশ পাঁচ টাকা পায় আল্লাহ দিলে কষ্ট করে।
তো এই মুহূর্তে যে গরুটি দেখতে পাচ্ছি কত টাকা হলে বিক্রি করা যায়?
এই গরুটা এটা দাম চাইলে দাম চাইলে যেমন দুই লাখ পঁয়ত্রিশ, কিন্তু দামাদামি চলবো না, ফিক্স রেট, একবারে ফিক্স রেট এক লাখ পঁচানব্বই দাম পড়বো গরুটা, পঁচানব্বই হাজার টাকা
জি, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু অনেক সুন্দর। আহ যদি দেখানোর চেষ্টা করি, আহ না বিলতি কালার, চোট সব মিলে মাশাআল্লাহ। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর লাল ষাঁড় গরু রয়েছে।
যাও,
এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটাও এটাও ফিক্স দাম এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই।
জি
একই দাম দুটোটা?
একই দাম দোনোটা, একই রেট কিনে একই দাম।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন দুটি গরু একই দামের, আপনারা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা হলে পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি আনকমন গরু। এই গরুগুলো কিন্তু মানুষ খুঁজে থাকে, পাকড়া।
পাকড়া পাকড়া দুই দাঁত,
গত দুই হাটে কিন্তু আমরা ছোট ছোট পাকড়া দেখেছিলাম সাইফুল ভাইয়ের কাছে, আজকে কিন্তু অনেক বড় সাইজের একটি পাকড়া আমরা দেখতে পাচ্ছি। এই পাকড়াটি বা এই মুহূর্তে আপনি কত টাকা হলে বিক্রি করে দিবেন?
এটা কোনো দামাদামি চলবো না। এটা দাম চাইছিলাম আপনার তিন লাখ তিরিশ, এরপরে দাম কইছি দুই লাখ আশি, কিন্তু দাম পাইছি দাম আপনার এক পার্টি দুই লাখ পঁয়ত্রিশশো কইছে, চল্লিশশো কইছে, কিন্তু আমার যে বাজেটটা দুই পঞ্চাশ হইলে এই গোটা বিক্রি করবো।
জি জি জি, তাহলে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনি এটা বিক্রি করে দিবেন।
এই গোটা নিতে পারবো, হ্যাঁ যে কোনো পার্টি নিতে পারবো, যদি দুই লক্ষ পঞ্চাশ হলে এই গোটা নিতে পারবো।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি পাকড়া দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে। আজকে কিন্তু বাজারে কাস্টমার কম থাকায় উনি একদম সীমিত লাভে দিতে চাচ্ছে এবং ওনার কাছে কিন্তু প্রচুর পরিমাণে গরু সবসময় থাকে এবং বিক্রি করে থাকে।
ভাই সব গরু তো আর লাভে দিতেছি না, আবার কিছু কিছু গরু লস হবে ভাই, বুঝেন না ভাই, বিক্রি করতেই তো, কি করা ভাই, দেশের অবস্থা দেখতেছেন ভাই।
জি জি, লসও বিক্রি করতেছেন নাকি? আচ্ছা আচ্ছা, তো আজকে তো দুইটা গরু বিক্রি করে দিয়েছেন আমরা দেখতে পেয়েছি আসার পর।
জি ভাই, হ্যাঁ আমার এক ভাই কুরবানির জন্য নিছে, দুইটা গরু বিক্রি করছি তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা প্রতি রবিবার কুটি চৌমুহনী হাটে আসলে পেয়ে যাবেন সাইফুল ভাইকে। সাইফুল ভাই কিন্তু প্রচুর পরিমাণে পালার উপযোগী সুন্দর সুন্দর সার গরু এনে থাকে এবং বিক্রি করে থাকে। খামারিদের পছন্দের তালিকায় যে গরুগুলা থাকে এই গরুগুলাই উনি সংগ্রহ করে এবং বিক্রি করে থাকে। আপনারা কুটি চৌমুহনী হাটে আসলে পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো গরুটি। দর্শক যারা আমাদের প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।